তুমি जो মেনে দে, কেমন রান্নাটা করেছি সেটা বলো। মানে বলতে পারছো না নাকি রান্নাটা কেমন হয়েছে? ভালো হয়নি? কিন্তু আমি সেরা খেলাম, সেরা। দেখো ননাই গাড়ি কিনবে, গাড়ি এখন বলছে আমার জন্মদিনে আমাকে গাড়ি দাও। পয়সা নেই, অত অত পয়সা নেই। চলো। Hello everyone, welcome back to my channel. Good morning.
Good morning সবাইকে। চলো বাজার থেকে আজকে কাতলা মাছ, তারপরে তোমার ডিম, ঠিক আছে?
আর কিছু এনেছো?
হ্যাঁ হ্যাঁ, তোমার দাঁতগুলো হলুদ হয়ে যাচ্ছে, তাই জন্য দন্তকান্তি এনেছি।
আর কিছু এনেছো?
দন্তকান্তি অ্যাডভান্স, অন্ধকারেও চকচক করবে, নিয়ে নাও। আর এনেছি, ঘরে একটা ফুলকপি আছে, আরেকটা ফুলকপি,
শীতকালের রান্না হবে নাকি?
হ্যাঁ।
ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল,
আর কি এনেছি? কাতলা মাছ আছে, আর এনেছি
টমেটো।
টমেটো, ঠিক আছে। এখন এই টমেটোগুলো কিন্তু দেশি নয়, সব বিদেশি মাল, জানো তো। কি করবে, খেতে তো হবে।
ঠিক আছে।
আর এই ছেলেটা কি করছে লে বাবা,
ছেলেটার অবস্থা দেখো, ছেলেটা খালি আনহেলদি খাবার খায়।
হ্যাঁ, ফাস্ট ফুড। তুই নাকি ব্যায়াম করছিস?
আজকে থেকে পোপা শুরু হবে আমাদের ব্যায়াম।
তাই এই তো, এই দিয়ে শুরু হচ্ছে শপথ নাকি?
ইয়াস,
কি বলবো,
আজকে সন্ধ্যা থেকে আমরা যাব।
সন্ধ্যে থেকে ওর যে পড়া আছে না।
পড়া করে।
বন্ধুরা, এখন বাজে 11:30। বহুদিন পরে আজকে একটু জিমে যাচ্ছি। আমি র্যাপিডো বুক করেছি, র্যাপিডোতে করে যাচ্ছি, আর ছেলে সাইকেল নিয়ে আমার পিছনে আসছে।
চলো ফাইনালি আমি চলে এসেছি আজকে জিমে। অনেক দিন পর এলাম, সেই পুজোর আগে বন্ধ করেছি, আর এই এলাম। আর এই যে ননাই সাইকেলে এসছে আর আমি এতে এসেছি।
পুজো শেষ, ননাইয়ের জোশ দেখে নাও। আজকে ননাই খুব মন দিয়ে ওয়ার্কআউট করেছে, দেখেছো? কিন্তু একটা ব্যাপার কি বলতো, এখানে না ট্রেনার নেই, মানে ট্রেনার নেই বলাটা ভুল, নতুন ট্রেনার জয়েন হয়েছে, বাট ট্রেন করে না সেরকমভাবে কেউ, নিজের মতো নিজেকেই করতে হয়, এই একটা ব্যাপার। কিন্তু সন্ধ্যাবেলা আসলে যে ট্রেনার দাদাটা আছে ও আবার ট্রেন করে দেয়। তো যাই হোক, এদিকে আমাদের মোটামুটি কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা।
সাকালাকা, ওই আমি সাইকেল নিয়ে যাই, তুই র্যাপিডোতে চলে যাবি, তুই দাঁড়া। হ্যাঁ দে। কি রোদ বন্ধুরা বাইরে। বুক করেছি, দেখি এখানে একটু গাড়ি দেখবো কি গাড়ি আছে, কত টাকা ইনস্টলমেন্টে দেবে। কিনবি গাড়ি? আমার ছেলে তো একদম পা উঁচু করে আছে।
দেখো ননাই গাড়ি কিনবে, গাড়ি এখন বলছে আমার জন্মদিনে আমাকে গাড়ি দাও, পয়সা নেই, অত অত পয়সা নেই।
জিম থেকে বেরিয়েই র্যাপিডো বুক করেছিলাম, তার মধ্যে তোমাদের দাদাভাই কল করে বলল যে আমি তো স্ট্রিট ডগদের জন্য খাবার নিতে এসেছি সেন মার্কেটে, তো তোমাদেরকে কি নিয়ে আসবো? আমি বললাম ঠিক আছে চলে এসো। র্যাপিডো ক্যান্সেল করে তোমার দাদাভাইয়ের সাথে চলে এলাম।
বন্ধুরা বাড়িতেও চলে এসেছি। ছেলে ম্যাগি করেছিল সকালবেলা, আমার জন্য রেখেছিল, সেই ম্যাগিটা খেলাম। খাওয়ার পরে দেখছি তবুও খিদা পাচ্ছে, দিয়ে অল্প কটা ভাত নিলাম। তোমাদের দাদা ভাই খুব সুন্দর মাছের ঝোল রান্না করেছে, মানে দুর্দান্ত হয়েছে, একদম শীতকালের মতো লাগছে। দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করেছে, আর এই যে ছেলেরও খাওয়া হয়ে গেছে। লজ্জা পাচ্ছিস নাকি? খা, ঘুরে বসছে। কি গো, কি হয়েছে পায়ে? হ্যাঁ কি হলো পায়ে? তুমি যে মেইনে দে, কেমন রান্নাটা করেছি সেটা বলো।
কি বলবো,
মানে বলতে পারছো না নাকি রান্নাটা কেমন হয়েছে? হ্যাঁ
বাজে।
ভালো হয়নি? কিন্তু আমি সেরা খেলাম, সেরা। ফুলকপিগুলো দিয়ে একদম জুত করে খেয়ে নিয়েছি, একদম পেট ভরে। জিম করে যে কি মানে হলো আমি জানি না।
কেন?
এতটা ভাত খেলাম, ম্যাগি খেয়েছি, খাওয়ার সাথে সাথে আবার ফুলকপি আলু দিয়ে মেখে একদম জুত করে মাছ নিয়ে ভাত খেয়ে নিয়েছি।
আমি তো বললাম বেশি ভাত খেয়ে না।
ও শান্তি হয়ে গেল, রিল্যাক্স। কিন্তু পুরো একদম শীতকালের খাবার খেলাম মনে হলো। আর একটা জিনিস তোমাদেরকে একটু দেখাতে নিয়ে এলাম। তোমাদের দাদা ভাই সন্ধ্যাবেলা টিফিন কিছু তো খেতে হবে পেটটা ভরার জন্য। এই দেখো এইভাবে খাই। তোমরা যারা ডায়েট করো তারা কিন্তু এইভাবে মেনটেন করতে পারো। দাঁড়াও দেখা। প্রথমে হচ্ছে দেখো এটা ওটস কিন্তু, আর এটা হচ্ছে একটা ডিম, আর এই হচ্ছে তোমার সমস্ত ভেজিটেবলগুলো সেদ্ধ করে রাখা। এর মধ্যে হালকা একটু লবণ দেবো, সবজিগুলো দেবো, আর এটা দেবো ডিমটা দিয়ে এটা ফাটিয়ে করব। যদিও পেঁয়াজ দেয়নি, আমি একটু পেঁয়াজও দিই, কিন্তু দাদাভাই দেয়নি, লঙ্কা পেঁয়াজটা দেয়নি, ঠিক আছে। আর এই যে তেল নেই কিন্তু, দেখেছো তেল আছে কোনো, কিন্তু খুব সুন্দর একটা রুটি তৈরি হবে, যেটা পেটও ভরবে, হেলদি খাবারও। দেখো বন্ধুরা পুরো একদম সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, সব কিছু মিক্সড করে। এইবার এটা কড়াইতে দেব। এই দেখো বন্ধুরা, দেখেছো এরকম একটা উত্তম পামের মতো রুটি হবে, দেখেছো? তেল ছাড়াই দেখো কি সুন্দর হয়।
দেখো কেটে পিস পিস করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে ডিম বসালাম, তোমার দাদাভাই ডিম কিনে খায়, সেদ্ধ ডিম, তাহলে যখন এটা দিচ্ছি একসাথে দিয়ে দেবো।
বন্ধুরা, একটুখানি মানসিক চাপে আছি বলে ব্লগগুলো খুব ছোট হয়ে যাচ্ছে, তাই দুদিনের ব্লগ একসাথে দিয়ে দিলাম। আজকের ব্লগটা এতটুকুই ছিল, তারপরের দিনের ব্লগটা এর সাথে অ্যাড করে দিচ্ছি। এখন সন্ধ্যাবেলা আমরা চা বিস্কুট আর মুড়ি খাচ্ছি।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। এখন ঘড়িতে বাজে হচ্ছে 12টা। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, যদিও অনেক রাতে ঘুমিয়েছি। মোবাইলের ব্যানার বানানোর জন্য তোমাদের দাদা ভাইয়ের কী বলো ওর নাম, ইউটিউবের সব সেট আপ এসছে, ওই সেট আপগুলো করার জন্য অনেকটা রাত হয়ে গেছে। তারপরে এডিট ছিল আমার, সব কমপ্লিট করে 7:30টার সময় শুয়েছি। তো চলো দেন আজকে সকাল থেকে, সকাল বলছি দুপুর থেকে কি করি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখতে থাকো।
এই ছেলে, কি করছিস তুই?
কল কর,
কাকে
কাউকে একটা করছি।
বল, কাকে?
মামনি।
মামুনিকে? দিদার জন্য ফোন লাগছে না, ওই ইয়ের সাথে গেলে না ফোন একদম লাগতে চায় না।
আমার লাগছে,
লাগছে? দেখ তাহলে জিজ্ঞেস কর মামি।
রিঙ্গিং হচ্ছে না, নেট অফ আছে।
কি করতে এসেছিলে তুমি?
আরে ওই চালের ড্রামে পুরো পোকাতে ভরে গেছে, চালগুলো রোদে দিতে হবে, চলো না।
বন্ধুরা, এইমাত্র খবর এলো মাকে আইসিইউতে দিয়েছে, প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে। এখনই তোমার দাদা ভাইকে ভাত দিলাম, খেয়ে খাবে, খেয়ে দে। ভাত বাড়লাম, এখনো আসেনি খেতে। তারপরে বেরাবো হসপিটালের উদ্দেশ্যে। ভালো লাগছে না সকাল থেকেই আজকে, আমার ভালো লাগছে না। তোমার দাদাভাই রান্না করেছে ভোলা মাছ বেগুন আলু দিয়ে ভাত বেড়েছি। বাবাই আয়। চলো, তোমাদের দাদাভাইটা খেতে বসে পড়েছে, খাওয়া দাওয়া করুক, তারপরে বেরাবো।
এরপর এটা চলছে আমাদের, তাই না?
হ্যাঁ।
বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম আমার মাকে আইসিইউতে দিয়েছে, বাট দিদি ফোন করে বলল আমি বাড়ি যাচ্ছি, কারণ সকালে এসেছি, তুই যখন ঢুকছিস ঢোক। আর আইসিইউতে দেয়নি, যেহেতু বেড ফাঁকা নেই, তার জন্য বেডেই অক্সিজেন দিয়ে রেখেছে।
ঘুম।
ভূমিরা চলে গেল বাড়ি, সকালে এসেছিল না ওরা, আর এখন তো ভিতরে মনে হয় দেবে নাকি সন্দেহ আছে।
এদিকে সরকারি হসপিটাল বলো আর বেসরকারি হসপিটাল বলো, তোমার ইচ্ছেতে কোনো কিছু হবে না, ওখান থেকে যেটা করবে সেটাকেই মেনে নিতে হবে। তো যাই হোক, আমি আর দিদি মায়ের সাথে দেখা করব বলে তাড়াতাড়ি করে হুমড়ি তুমড়ি খেয়ে ভিতরে ঢুকে পড়লাম। তো এদিকে দেখো মায়ের কিন্তু অক্সিজেন আবার চলছে।
মা
বসে বসে ঘুমাচ্ছ নাকি? শুয়ে শুয়ে ঘুমাতে পারছো না?
খুলো না, খুলো না,
খুলছো কেন? ওটা কষ্ট হবে না দেখতে।
খুলো না।
আসবো না তো কি করবো?
আসলাম রে।
না বিকালে কি কথা বলবি তাহলে বনার সাথে? যে কি বলেছে কি বলেছে তাহলে কথা বলে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তোরা যা ঘরে যা, তারপরে কথা বলবো।
হ্যাঁ আসলাম।
জানো তো বন্ধুরা, মন আর মানসিকতা ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:15, আর আমার ছেলে বলছে চলো না মা অ্যাকোরিয়ামের সামনে একটা জিনিস দেখাবো।
দেখো তোমার দাদা ভাই ঘুমাচ্ছে। বাজে হচ্ছে 12:15 20 বললাম না তোমাদের। এই দেখো, দেখো এইগুলো আমার ছেলে করেছে, মলির বাচ্চা, কালকে দিয়েছে। লাইটটা দেওয়া ওখানে, ঠিক আছে, খাবার দিয়েছে গুড়ি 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 গুড়ি। চলো বন্ধুরা, আমার ছেলে মানে মাছের এখানে দাঁড়িয়ে থাকবে তো দাঁড়িয়ে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, bye bye, good night.